হ্যালো ফ্রেন্ডস, আমি কিছু টমেটো সংরক্ষণ করব। এখন তো টমেটো ভীষণ সস্তা, তাই কিছু টমেটো আমি ভাবলাম যখন দাম বেড়ে যাবে তখন ইউজ করার জন্য সংরক্ষণ করে রাখবো। তার জন্য কিছু টমেটো আমি নিয়ে নিয়েছি, অল্প কিছুই নিচ্ছি। আর নিয়ে এবারে এটাকে একটা জলে একটু ফুটিয়ে নেবো, মিনিট পাঁচেক মতন একটু ফুটিয়ে নেবো, যতক্ষণ না ওই টমেটোর গায়ের স্কিনটা ফেটে যায়। দেখো একটু ফাটা ফাটা হয়ে যাচ্ছে, তার মানে এটা হয়ে এসছে। মিনিট পাঁচেক ফোটালেই মোটামুটি এটা হয়ে যায়। আর এখন তো টমেটো ভীষণ সস্তা, এইভাবে করে রেখে দিলে যখন টমেটোর দাম বাড়বে তখন রান্নায় এটা বেশ ভালোভাবে ইউজ করা যায়, আর অনেক দিন অবধি এটা সংরক্ষিতও থাকে। তো দেখো স্কিনগুলো সব ফেটে গেছে, সব কটা টমেটোই আমি কিন্তু চেক করে নিয়েছি, সবারই গা ফেটে গেছে। এবার গরম জলটা ঢেলে ফেলে দিয়ে আমি এটাকে ঠান্ডা হতে দেব। বেশ কিছুটা সময় রেখে দেবো এটা যাতে ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে হাতে করে আমি এই আস্তে করে টানলেই টমেটো স্কিনগুলো উঠে চলে আসবে। এমনিতে তো টমেটো স্কিন ছাড়ানো যায় না, এইভাবে করে নিলে টমেটোর ওপরে স্কিনটা বেশ সুন্দরভাবে খুলে আসে। প্রত্যেকটা টমেটোই আমি কিন্তু এইভাবে ছাড়িয়ে নেব। বন্ধুরা যারা দেখছো তারা প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক কিন্তু আমার অনেক অনেক উৎসাহ দেয়। তো যাই হোক, দেখো টমেটোগুলো ছাড়িয়ে দিয়েছি আর কি, খোসাগুলো গায়ের যে স্কিনটা থাকে ওটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে প্রত্যেকটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো ভালো করে ব্লেন্ড হয়ে গেছে, আর এই যে কিছু পাল্প রয়েছে এই জন্য এটাকে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। এই ছেঁকে নিলে কী হবে, এর ভেতর যে দানা আছে, তারপর যে ছোটো ছোটো টমেটো মতন একটা র্যাশ রোয়া মতো আছে, সেগুলো সব পরিষ্কারভাবে বেরিয়ে আসবে। একদম কাতটা, একদম টমেটোর কাতটা একদম পিওর থাকবে। সেই জন্য একটা ছাঁকনিতে করে আমি ভালো করে এটাকে ছেঁকে নেব। একটু সময় ধৈর্য ধরে এটাকে আমি করতে হয়, এটা এই জিনিসটাই আমার ভীষণ অভাব, কারণ ধৈর্য ধরে এই কাজটা করতে হয়। দেখো কি সুন্দরভাবে বেরিয়ে আসছে, ভালো করে চেপে চেপে এর কাতটা বার করে নিয়ে যে দানাটা আছে ওটাকে ফেলে দেবো। পুরো টমেটোটার হয়ে গেছে, দেখো সুন্দর একদম নিট অ্যান্ড ক্লিন একটা জুস বেরিয়ে এসছে টমেটোর। এবার কড়া গ্যাসে বসিয়ে তাতে আমি এই টমেটোর কাতটা দিয়ে দেবো। খুব বেশিক্ষণ জাল দেবো না, এই একটু ঘন হয়ে গেলে এর জলটা একটু মরে গেলেই আমার এটা হয়ে যাবে। সেই জন্য আমি একটুখানি নেড়ে মিনিট পাঁচেক এটাতে ফোটালেই এটা জলটা শুকিয়ে গিয়ে মানে এটা ঘন হয়ে যাবে আর কি, মানে যে এক্সট্রা জলটা আছে সেটা মরে যাবে।
দেখো জলটা মরে গিয়ে এটা একটু ঘন হয়ে গেছে, আর আমি এটাকে ফোটাবো না। এইবার আমি একটুখানি ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার দিলে কিন্তু বেশ কিছুদিন এটাগুলোকে সংরক্ষণ করে রাখা যায়, সেই জন্য আমি একটুখানি ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আমি একটা পাত্রে রেখে একদম ঠান্ডা করে নেব। যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ কিন্তু এটাকে কিছু করব না। দেখো এটা একদম ঠান্ডা হয়ে গেছে আর কি সুন্দর ঘন হয়েছে। এবার আমি একটা আইস ট্রে নিয়ে নিয়েছি। এই আইস ট্রের মধ্যে আমি এগুলোকে দিয়ে দেবো। এক একটা আইস খোপের মধ্যে আমি 2 চামচের মতো দিচ্ছি, মানে যখন রান্না করব তখন ওই একটা কিউব নিলেই আমার রান্নায় ইউজ করা হয়ে যাবে। এভাবে আমি প্রত্যেকটা খোপে টমেটোর কাতটা ভর্তি করে দেব। দিয়ে ডিপ ফ্রিজে না হলেও 5-6 ঘন্টা আমি এটাকে রেখে দেবো। দেখো আমার সব কটা খাপ ভর্তি হয়ে গেছে। এবার আমি এটাকে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে প্রায় 5-6 ঘন্টা মতন আমি এটাকে রেখে দেবো, দিলে এটা ভালোভাবে জমে যাবে। চলো এটা ডিপ ফ্রিজে রেখে দিলাম, দিয়ে চলে এসেছি 5-6 ঘন্টা বাদে। দেখো একদম জমে গেছে, আর 5-6 ঘন্টা যথেষ্ট সময় জমে যাওয়ার জন্য। এবার আমি একটা এয়ারটাইট কন্টেনারে এগুলোকে জমিয়ে রাখবো, আর যখন রান্নায় দরকার পড়বে তখন একটা করে বার করে দেবো। দেখো কি সুন্দর জমেছে। এবার আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নিলাম, নিয়ে এতে এই কিউবগুলোকে রেখে দেবো। ট্রেটা করেও রাখা যায়, কিন্তু ট্রেটা থেকে কৌটো করে রেখে দিলে বেশি সুবিধে হয়। তবে গ্লাস কন্টেনার হলে ভালো হতো। আমার কাছে সবকটা গ্লাস কন্টেনারই ভর্তি, তাই জন্য খালি একটাও নেই বলে এটাতেই রাখলাম। এইভাবে রেখে যখন দরকার পড়বে তখন অবশ্যই কিন্তু এটা ডিপ ফ্রিজে রাখতে হবে। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আজকের মতন বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই কিন্তু ভালো থাকবে।